Hi friend, welcome to mini vlog. তোমরা সবাই কেমন আছো? ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। আজকে আমরা সবাই মিলে আমার বন্ধুরা যাব আজকে দুর্গাপুর ঠাকুর দেখতে। সব প্যান্ডেল ঠাকুর দেখব। আর চলো তোমাদের দেখাবো কোন ঠাকুরটা প্যান্ডেলটা ভালো হবে, তোমরা কমেন্ট করে বলবে।
এছাড়াও আপনার ছোট্ট সোনামণির আপনার মনপ্রতে বাচ্চাদের পাবেন ভ্যারাইটি দামে ভ্যারাইটি।
মোবাইল ফোন, মানি ব্যাগ ও গহনাগাটির দিকে সচেতন থাকবেন। বাচ্চাদের হাত ছাড়া করবেন না। ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন। আপনি প্রতিমা দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
মেলা কেউ অসুস্থ হয়ে পড়লে পাশাপাশি রেড ক্রসের ব্যবস্থা করে রয়েছে। প্যান্ডেলের ডান দিকে রেড ক্রসের ব্যবস্থা আছে। মা বোনদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা বাচ্চাদের হাতছাড়া করবেন না। মোবাইল, পার্স, গয়নাগাটি সম্পূর্ণ সচেতন থাকবেন। নিজেরা প্রতিমা দর্শন করুন, অপরকে দর্শন করার সুযোগ করে দিন।
শুভ মহাঅষ্টমীর শুভরাত্রিতে সুধী দর্শনার্থীবৃন্দের কাছে আমরা ঠিক সেরকম সহযোগিতাই কামনা করি। প্রতিটি দর্শকবৃন্দের কাছে আমাদের বিনীত অনুরোধ, মনে রাখবেন, যে রাস্তা ধরে আপনারা আমাদের পূজা মণ্ডপে প্রবেশ করছেন, সেটি কেবলমাত্র প্রবেশ পথ। সেই পথ ধরে কোনোরকমভাবে বাইরে বেরিয়ে আসার চেষ্টা করবেন না। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবেই কামনা করি।
মূল্যবান, কিন্তু আমাদের জীবনটা তো অমূল্য বন্ধু। তাই তো আমরা অনুরোধ করি,
অগ্রণী সাংস্কৃতিক পরিষদের এই 58তম
টু হুইলার চালাবার সময় দয়া করে আপনারা
সঙ্গে যোগাযোগ করুন। শুধু দর্শনার্থীরা বিগত বছরে আমাদের সাথে আন্তরিক ও মানসিক সহযোগিতার হাত বাড়িয়েছেন, সেজন্য আমরা।